বাংলাদেশি ভাই, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা দেবো, আমিও ভালো আছি। ভিডিওর থাম্বনেল থেকে বুঝে গেছো পর্তুগালের D1 work permit visa Bangladesh থেকে। এই নিয়ে আজকে অনেক ভিডিও তার তথ্য আলোচনা করবো, অনেক কিছু। ভিডিওটা না টেনে না কেটে সম্পূর্ণ দেখো, এটি অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নিই, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন, ওটা তোমরা জয়েন করে নাও, কারণ ওইখানে কিন্তু আমি সবসময় সব তথ্য দিয়ে রাখি, সবগুলো ভিডিও বানানো সম্ভব হয় না। ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবে, যেটার মাধ্যমে তোমরা আমার সাথে 24 ঘন্টা যোগাযোগ করতে পারবে। 24x7 খোলা থাকে আমার নাম্বার, রাতে ঘুমানো ছাড়া, ঠিক আছে? তো Portugal D1 work permit visa একটা ভিসা দুর্দান্ত সুযোগ বাংলাদেশ থেকে যারা যেতে চাও, যাওয়ার 2 মাসের মধ্যে তোমরা TRC পেয়ে যাবে। এটা হচ্ছে রেসিডেন্সি ভিসা মূলত, ঠিক আছে? ডাইরেক্ট সেনজেনে ঢোকার সুযোগ, একটা সুবর্ণ সুযোগ, এত বড় সুযোগ মনে হয় না আমার বা বিগত 2 বছরে বাংলাদেশে কোনো এসেছে, ঠিক আছে? তো যারা যেতে চাও, এখন একটা কথা হচ্ছে বাংলাদেশে কিন্তু অনেক এজেন্সি এই পর্তুগাল D1-এর কাজ করছে, কিন্তু কাজ তো করছে, সমস্যা কোথায় হচ্ছে? সমস্যা হচ্ছে তারা পারমিট এনে দিতে আনছে, সমস্যা না, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। এর 2-3টা কারণ। একটা কারণ হচ্ছে কোম্পানি স্ট্রং না, দ্বিতীয়ত যে এমপ্লয়ার বা যে লয়ারের মাধ্যমে মেল করছে লয়ারটা অথেন্টিক না, তার জন্য কিন্তু সমস্যা হচ্ছে। আমার মারফতে যদি তুমি কাজ করো, কী কী বেনিফিট পাবে আমি তোমাদের ভিডিওতে অন রেকর্ড বলে দিই। আমার মারফতে কাজ করলে যে টাইম দেবো সেই টাইমের অনুসারে অ্যাপয়েন্টমেন্ট হবে, সেই টাইম অনুসারে কাজ হবে। আমরা একটা ফাইল যখন নেই 5 থেকে 6 মাস সময় হাতে নিয়ে নেই, ঠিক আছে? বুঝতে পারছো? 5 থেকে 6 মাস নতুন একটা ফাইল দেবে আমাকে, 5 থেকে 6 মাস তোমাদের সাথে আমার কন্ট্যাক্ট হবে, এর মধ্যে তোমাদের কাজ হবে, ঠিক আছে? এই 5-6 মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট হবে, সব কিছু হবে, কারণ আমাদের একটা ফাইলও কিন্তু এখন পর্যন্ত মিস যায়নি, ঠিক আছে? ভিসা হয়েছে, টাইম অন টাইমে কাজ হয়েছে। অনেকে দেখা গেছে অনেক এজেন্সি কী করছে, পারমিট এনে দিচ্ছে, পারমিট সোজা আনা যায় 1 মাসের মধ্যে পারমিটের পরে কেউ 20 দিনে, আমাদের তো 20-25 দিনে পারমিট এসে পড়ে। পারমিট আসার পরে কি ইন্ডিয়া ঢুকিয়ে দিচ্ছে। ইন্ডিয়া ঢোকার পরে কী হচ্ছে, 2-3 মাস ইন্ডিয়াতে, দিল্লিতে আমার অনেকের সাথে কথা হয়েছে, অনেক বাংলাদেশি ভাইয়ের সাথে দিল্লিতে কথা হয়েছে, তারা 2-3 মাস দিল্লিতে বসে আছে, খাচ্ছে ঘুমাচ্ছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আমাদের কিন্তু এরকম হয় না, আমাদের দিল্লি যে বসে থাকতে হয় না, বাংলাদেশে বসে থাকবে, ভিসাটা লাগানো থাকতে হবে তোমাদের, তখনই ফাইলটা নেবো, অ্যাপয়েন্টমেন্ট আসবে, চট জলদি ওইখান ঢাকা থেকে ফ্লাইট করবে বা বেনাপোল হয়ে কলকাতা ঢুকে যাবে, দিল্লি চলে যাবে, ঠিক আছে? এই হচ্ছে সিস্টেম। আমাদের যদি নাও তাহলে এই বেনিফিটটা পাবে, তোমরা অন টাইম কাজটা করতে পারবে। আমি বলছি না যে অন্য এজেন্সি করতে পারে না, সবাই করতে পারে, কিন্তু সবাই ওই তো সঠিক যে মাধ্যমটা এটা সবাই জানা নাই, ঠিক আছে? সঠিক সোর্সটা সবাই জানা নাই। পর্তুগালের যে ভাস্কো, সবাই জানো, অনেকে জানো না, এটা বলা ঠিক না। পর্তুগালের যে ভাস্কো, উনি হচ্ছে পর্তুগাল অ্যাম্বাসাডার ছিল, ঠিক আছে? ওনার সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল, ওনার সাথে বহুত কাজ করেছে। এখন উনি বর্তমানে পদের থেকে অব্যাহতি আছে, নতুন একটা ম্যাডাম আসে, ওনার সাথে আমাদের মোটামুটি সেটিং। এগুলো ভিডিওতে বলা ঠিক না, এরপরে বলি, কারণ ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়া বাড়ি আমার সব কিছু জানা আছে আমার, ঠিক আছে? তো এই হচ্ছে পর্তুগালের ব্যাপারটা। তো যারা পর্তুগালের করতে চাও, এই একটা সুবর্ণ সুযোগ। রেট অনেক বেশি, কিন্তু বাজেট তোমরা জানো এটা বেশি, কিন্তু সবাই যায়, এটা দেখতেছি প্রচুর লোক অ্যাপ্লাই করতেছে, কিন্তু টাকা ছাড়া তো কেউ এগুচ্ছে না, টাকা নিয়েই এগুচ্ছে সবাই। টাকার বাজেট আছে দেখি তো এগুচ্ছে, আমার টাকার বাজেট থাকলে আমি এগোবো, ঠিক আছে না? তো তোমাদের যদি টাকার বাজেট থাকে আমার সাথে অন্তত যোগাযোগ করো। অনেকে প্রশ্ন করো, ভালো কথা কয়েকটা বলি, অনেকে প্রশ্ন করো যে দাদা তোমার তো বাংলাদেশ এজেন্সি নাই, কার কাছে টাকা দেবো? ভাই আমার বাংলাদেশে কোনো এজেন্সি নেই, আমার বাংলাদেশে কোনো এজেন্সির দরকারও নাই, আমি নিজের চেহারাটি একটা ব্র্যান্ড ভাই বলি, ছোটো কথা ছোটো মুখে বড় কথাই বলি, আমি নিজেই একটা মেইন কাজ করি, আমার চেহারা দেখে তোমরা টাকা দেবে, সমস্যা নাই, ঠিক আছে? আমি কাজ করছি আজকে 2 বছর ধরে, যারা জানে তো জানে, আমার গ্রুপে জয়েন করো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? যারা জানে তো জানে, না জানলে অসুবিধা নেই, জেনে নিও আমার সম্বন্ধে। তো আমি অনেক দিন ধরে কাজ করি, ঠিক আছে? যদি মারা ধান্দা থাকতো অনেক মারতে পারতাম, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? এইসবে ধান্দা নাই, কাজ করি খাই, ঠিক আছে? আর মানুষের ভালোবাসা, এটাই দিন শেষে প্রয়োজন। তো তোমরা যদি কাজ করতে চাও সরাসরি আমার সাথে যোগাযোগ করো। আর যারা অবিশ্বাস করো তারা বলবো, অনেকে বলে ভাই বাংলাদেশে অনেক এজেন্সিকে টাকা দিয়ে পেছনে পেছনে ঘুরছি, ভালো কথা ঘুরছো, তোমাদের দেশের এজেন্সি টাকা মেরে দিচ্ছে, এটা কালচার হয়ে গেছে। আমাদের দেশেও আছে, নাই যে এমন না, তোমাদের দেশে 100-তে 80টা খারাপ হলে আমাদের দেশে 100-তে 50টা খারাপ, এতটুকুই ডিফারেন্স, খারাপ ভালো উভয় দেশেই আছে। তো তোমরা আমাকে একটা সুযোগ দাও, হাত জোর করে বলছি, কাজ করে দেবো, ঠিক আছে? কাজ করে দেবো, একটা সুযোগ দিয়ে বিশ্বাস করে দেখতে পারো। যেই টাকাটা লাগবে মনে করো 22-23 লাখ টাকা, 22-23 লাখ টাকা তো তোমার থেকে একবারে নিয়ে নিচ্ছি না, হ্যাঁ সব পাসপোর্টের সাথে কিছু অ্যাডভান্স আছে, পারমিট আসলে কিছু অ্যাডভান্স আছে, অল্প কিছু টাকা, এই টাকাটা দিবে, বাকিটা তোমরা ভিসা হওয়ার পরে নিচ্ছি, ঠিক আছে না? এখান থেকে একটা দুইটা কাজ হচ্ছে না, হাজার হাজার কাজ হচ্ছে, শয়ে শয়ে কাজ হচ্ছে। তো তোমরা যারা ফাইল দিতে চাও নতুন করে ইন্ডিয়ার ভিসা যারা আছে রেডি আছে, ইন্ডিয়ার ভিসা করে ফেলেছো, তারাই আমার সাথে যোগাযোগ করো। ইন্ডিয়ার ভিসা নাই যোগাযোগ করে লাভ নাই, হ্যাঁ তথ্য নিতে পারো, কিন্তু ইন্ডিয়ার ভিসা করলে আমরা ফাইলটা নেবো। ইন্ডিয়ার ভিসা রেডি হাতে পেয়েছো তখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা ফাইল নিয়ে নেবো। একটা টাইম দিয়ে দেবো আমাদের 5 থেকে 6 মাস সর্বোচ্চ, এই সময়ের মধ্যে কাজ করে দেবো। আর যদি কাজ না করে দিতে পারি তাহলে ভিডিওতে অন রেকর্ড বলছি টাকা ফেরত, ঠিক আছে? আমার কমেন্ট বক্স কিন্তু খোলা, অনেক অনেক ইউটিউবার আছে বাংলাদেশে দেখছি ভিসা নিয়ে কাজ করে, তারা কিন্তু কমেন্টও চেক করে না, কমেন্ট রিপ্লাই দেয় না, মানে যারা ভিডিও দেখে তাদের সাথে ভিউয়ারদের সঙ্গে এঙ্গেজ হয় না, আমি কিন্তু এঙ্গেজ হই, কমেন্টে রিপ্লাই দিই, খারাপ ভালো সবাই রিপ্লাই দিই, ঠিক আছে? তো আমি আমার কমেন্ট বক্সে খোলা আছে, তোমরা আমার সামনে যা কিছু বলবো কমেন্টে বলো, সমস্যা নাই, মানুষ দেখুক, দুনিয়া জানুক, ঠিক আছে? আমি বাংলাদেশি ভাইদের কাজ করি, ঠিক আছে? অনেকের মতভেদ থাকতে পারে, কিন্তু আমার ভিতরে কোনো মতভেদ নাই। তো তোমরা যারা পর্তুগালে কাজ করতে চাও আমাকে কাজ দিতে পারো, সমস্যা নাই। আমার কাছে অথেন্টিক লাইনও বলছে, আমি আবারও বলছি আমার কাছে অথেন্টিক লাইন আছে, কাজ যে টাইম দেবো টাইমের মধ্যে হবে। এই বাহানা শুনতে হবে না দাদা অ্যাপয়েন্টমেন্ট পাইনি, এই পাইনি, সেই পাইনি, তোমরা এজেন্সি কিন্তু সেটা করছে। তো এই হচ্ছে মেইন ভিডিও, ঠিক আছে? যাদের ইন্ডিয়ার ভিসা করা আছে তারা তুরন্ত যোগাযোগ করো আমার সাথে, 5 থেকে 6 মাসের মধ্যে তোমাদের টাইম দেবে, টাইমের মধ্যে তোমাদের কাজ করে দেবো। এটা হচ্ছে আমার বাদা তোমাদের কাছে ইন্ডিয়ার দীপ ভাই থেকে, ঠিক আছে? আর টাকার বাজেট তো যেটা আছে এটা সব বলবোই ভিডিওতে, বাজেটটা দিন দিন বাড়ছে যেহেতু ভিসা 100-এ 100 রেশিও। এই হচ্ছে তোমার বাংলাদেশের এক দুটো এজেন্সি আছে, নাম বলবো না, তারাও ভালো কাজ করছে, তারাও আমার যে অথেন্টিক লাইন তারারও সেম অথেন্টিক লাইন আছে, তারাও কাজ করছে ভালো। তো এই হচ্ছে মেইন কথা। তো যারা কাজ করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওইটা জয়েন করো, ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। পর্তুগালে D1 open visa লাগাও, তোমাদের স্বপ্ন পূরণ করো। এই ছিল আজকে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।